ছুটি কবিতা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গাছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই, সকল ছেলের ছুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। ওখানে কে রে? আমি খোকা। মাথায় কি রে? আমের ঝাঁকা। খাস না কেন রে? দাঁতে পোকা। বিলুস না কেন রে? ওরে বাবা।